এখন ভাতটা খাওয়া, ঠিক আছে? একটু পরেই আমরা সবাই মিলে, ঠিক আছে, আইসক্রিম খাবো। হ্যাঁ হ্যাঁ, দোকান থেকে আইসক্রিম এনে খাবো।
ক্রিম
হ্যাঁ হ্যাঁ।
এই তো পাশের দোকান। কোন দোকানটায়?
Good morning friends, welcome to my new blog. আজকে দেবস্মিতা চলে এসেছে আমার বাড়িতে। তো প্রত্যেক দিন তো ওদের বাড়িতে যাই, ঠিক আছে?
নুনটু পাখি।
ওদের বাড়িতে দেখো তোমরা কত কিছু অত্যাচার করি, নানান ধরনের খাওয়া দাওয়া, এই বলো সেই বলো, ঠিক আছে? তো আজকে ও আমাদের বাড়িতে এসছে আর আবদার করেছে মামির হাতে, ঠিক আছে? মামির হাতে কখনো খায় না তো, তো মামির হাতে আজকে কষা কষা করে ভালো করে ঝাল ঝাল করে লাল লাল করে, ঠিক আছে, একটু মাংস খাবে। তো এখন আমি মাংস আনতে যাচ্ছি, ওকে নিয়েই যাবো, তারপরে এসে রান্না করে একসাথে খাওয়া দাওয়া করবো।
এই কিন্তু আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, আমি তো ভালো রান্নাই করতে পারি না,
না না, ও যা করো তাতেই ওর পছন্দ হবে, তাই তো? এখন তো এখন মাংসটা আনি, তারপরে রান্না করবো, খাওয়া দাওয়া করবো, পুরোটাই তোমাদের ব্লগের সাথে তুলে ধরবো।
আমি কিন্তু ভালো করতে পারি না বলে দিলাম।
তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে কন্টিনিউ করো।
মামা আমাকে একটা দাও না,
এগুলো খায় না বাবা, এগুলো ভালো না।
একটা দাও না,
দেখেছিস তো, তোর মাকে কিন্তু এখন ফোন করবো কিন্তু আমি বলে দিলাম।
দাও না, একটা খাবো।
তোর ব্যাঙের মাথা, চ। তোকে যদি জানতাম এইসব খাস তুই, আমি নিয়ে আসতাম না, বুঝলি? হুম, এগুলো খাওয়া ভালো নাকি? হ্যাঁ, গোলা মোলা বাচ্চা মানুষ, কিছু বলতেও পারছি না। দাঁড়া তো মাকে বলবো, দাঁড়া তো। হ্যাঁ, কেমন বায়না করছে মেয়েটা। তুই কি নিবি?
গোলা।
না কি কিসের নিবি?
কোলা ফ্লেভার, ওইটা ঝালটা মিষ্টিটা।
কিসের নিবি বল? এইসব খায় দেখ না কি দিতেছে দেখ। হ্যাঁ, খালি ভুলভাল জিনিস খাওয়া। দাঁড়া বাজে, তোর মারে বলবো আজকে আমি, দাঁড়া।
আসছি আসছি, খাও তাড়াতাড়ি খাওয়া, গলে যাচ্ছে।
চ চ।
আর একটা দেবো তো?
এই যে তুই এত রোদের মধ্যে তুই এইসব ঠান্ডা মান্ডা খাচ্ছিস, হ্যাঁ? তোর মা যদি জানতে পারে যে আমি খাইয়েছি এরকম, হ্যাঁ, তখন কি বলবে বলতো? তোর মা আমাকে পুরো তো মানে ঝাঁটা দিয়ে এ করবে।
তোমার মা কিচ্ছুই বলবে না।
আরে তোরা কিছু বলবে না, আমারে আমারে তো পুরো তো মানে ইয়ে করে দেবে। চল গাড়ি তোর বাড়ি যাবো তো, আবার মাংস খাবো, মাংস নিয়ে নিয়েছি। ভাই কিন্তু তোর মামি কিন্তু ভালো করে করতে বলবি, ঠিক আছে? একদম বলবি তো ঝাল ঝাল করে লাল লাল করে করতে। হ্যাঁ ঠিক আছে চল। দেখো রাস্তায় ছ্যামড়া পোলটাকে পেয়েছি, বুঝলে তো? আসলে কি বলতো, পড়া থেকে যাচ্ছিল তো আমার ভাই হয়, এই তাকাও দিয়ে। হ্যাঁ, পড়া পড়া থেকে যাচ্ছিলাম, আমি গাড়ি চালাচ্ছিলাম, ওকে তুলে নিয়েছি, আর পিছনে দেবস্মিতা বসে আছে। আমরা কিন্তু হেভি গাড়ি চালাচ্ছি, হ্যাঁ হেভি চড়ছি, হেভি মজা করছি। এই চম বৌমনিকে ডাকতে গিয়ে যা।
এই দেবস্মিতা, নাম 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 নাম, এটা এটা মামিকে গিয়ে দে তো।
প্রেমের দুয়ারে এটা কোথা থেকে কিনলি? একটু খাই, আমার জন্য আনিস নি?
না এ ওর হচ্ছে খাচ্ছি না তুই, দে ওকে দে।
একটুখানি খেলাম,
না তুই মাংসটা কি কর তাদের ভালো করে,
ভাল লাগছে না এটা খেতে,
তুই ভালো করে মাংসটা কর।
কিন্তু ভাল লাগছে না এটা। সাদাটা নেই কই, আমি খাবো তো।
আরে এখানে নেই, আমরা রাস্তা দিয়ে খেয়ে এসছি, রাস্তা দিয়ে খেয়ে এসছি আমরা।
হ্যাঁ, ও বাবা,
আমারটা শেষ হয়ে গেছে, আমি খাইছিলাম, ওরটা রয়েছে।
তো মামাও খেয়েছে? তোর মনে হলো না যে আমি একবার খাবো, আমার জন্য একটা নিয়ে যাই?
তোকে পরে খাওয়াবো, পরে খাওয়াবো,
মামিকে মামাকে বলেছি। বলেছিলি? পাপা না বলেছে তুই আনিসনি?
পরে খাওয়াবো, পরে খাওয়াবো,
তুই কেমন হয়ে যাচ্ছিস দিন দিন রে।
পরে খাওয়াবো, পরে খাওয়াবো।
চ ঘরে চ, আয়।
এই অনু, এই কি সুন্দর গন্ধ বেরাচ্ছে গো শুরু।
হুম, গন্ধ তো বেরোবেই, গন্ধ তো বেরোবেই, সেইভাবেই করতে হয়।
হ্যাঁ আসুন একটা দারুণ আছে না, একটু খাই।
না না দাঁড়া,
কি হলো?
চল এখান থেকে।
হ্যাঁ একটা নি,
এগুলো কি স্বভাব বলতো?
একটা খাই না। সেই লাগছে শুনু।
আমি কিন্তু রান্না বান্না করবো না, চলে যা এখান থেকে।
এই দাঁড়াও না, দাঁড়াও না, আমি একটা দিই না।
হ্যাঁ দেবো, এই দেখ নিয়ে দিচ্ছি, এই নে।
এ মা তো জল ঢেলে কি দিলে কেন? একটু কষানো খাই, জানো না তুমি?
হ্যাঁ বেশ করেছি, হ্যাঁ হ্যাঁ জানি তো, ওর জন্য তো জলটা ঢেলে দিলাম, ওর জন্য তো জলটা ঢেলে দিলাম আমি।
এই শোনা, এই আমার হাতটা এখনো জ্বলছে জানো।
তাহলে বল, এবারে তুই বল, তুই যে আমাকে বলছিলি, এবারে তুই বল, আমাদের হাত জ্বলে না
হুম তা তাই ভাবি, সেটাই তো হচ্ছে কথা। তোমরা প্রত্যেকদিন রান্না করো আর আমি একদিন এটা করেই আমার এই অবস্থা।
তাহলে?
হ্যাঁ
আর আমার সত্যি কথা লঙ্কার গুঁড়ো এরকম মাখলে আমার হাতটা প্রচন্ড জ্বলে, ওর জন্যই আমি তোকে সবসময় বলি যে একটু মেরিনেটটা করে দে। তুই তো
না আমি তো মনে হয় আজকে আছি বলে তাই আমি করছি, কিন্তু যখন আমি থাকি না তোমাকে প্রত্যেকদিন করতে হয়, হাত জ্বালা করে প্রত্যেকদিন।
হুম, এবার দিয়ে তোকে দিয়েই করাবো, তুই যখন আসবি বাড়িতে কাজ দিয়ে তখনই তোকে দিয়েই করাবো।
বাহ, ততক্ষণ না খেয়ে থাকবো। বাহ বাবা কি কথা।
তাহলে কি,
চাই বলো, লাল লাল হচ্ছে কিন্তু, বেশ লাল লাল ঝাল ঝাল। হ্যাঁ
দাঁড়া সবে জল দিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দিই ফুটুক।
ঠিক আছে করো। হ্যাঁ আমি স্নানটা করে আসি, তারপরে ভাত খাবো এক একসাথে সবাই মিলে।
হুম, যা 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 স্নান কর। হ্যাঁ যা, হ্যাঁ যা, আমি করে দিয়েছি স্নান ওকে।
হ্যাঁ দেবস্মিতা স্নান করেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাই। হ্যাঁ কি হয়েছে?
একটা একটা জিনিস দেখি, ওই যে দুনদুন হয় না, দুনদুন দিয়ে খোসা বানাইছি,
হ্যাঁ বাহ, এটা খুব ভালো করেছে, এইগুলো খুব ভালো জানো,
এ গাড়ল খাচ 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 খাচ।
এগুলো পুরো মানে অথেন্টিক, এগুলো কিছু হয় না, এগুলো কোনো সাইড এফেক্ট নেই।
যা তুই স্নান কর। হ্যাঁ যা ভাগ, তোকে একটা কথা বলে তুই পুরো জ্ঞানের ঝরা বসিয়ে দিস. চল এখানে বেরো।
ঠিক আছে আমি স্নানটা করে আসি, তুমি ভাত বাড়ো।
হ্যাঁ যা, স্নান করে আসো, হ্যাঁ।
এ অনু, এ পাপানকে এইটুকুনি ভাত দিয়েছো কেন?
ও তাই বলছে খাবো না মামি, এতগুলো ভাত খাবো না।
হ্যাঁ এ পাপান, মাকে ফোন করবো?
হুম,
মাকে ফোন করবো আমি এইটুকুনি ভাত খাচ্ছিস যা?
আমি আরো কম খাই।
আরো কম খাই দেখ,
হ্যাঁ আরো কম খাই
আরো বেশি বেশি খেতে হবে।
আমি, খাবি দেবো, আমি আসি তো। মামার হাতে খাস না?
নে নুন দেবো, নুন দেবো, নুন দেবো তো
আমি দেখি একটু কেমন হয়েছে খেয়ে। হম অনু, আজ মাংস তো হেভি হয়েছে,
হেবি তো হবে। মেইনেরটা তুই করেছিস না,
আবার গন্ধরাজ লেবু, বাবা অনু।
ওটা দিয়ে মাখিস না, মাছের ঝোলটা দিয়ে খা।
হুম খাবো।
না মাছ খাবো না, আমাকে
খাবি না মাছ? ঠিক আছে আমরা খাচ্ছি, যা।
আরে তোকে মাছ খেতে হবে না, আমরা খাবো।
মাছটা তো ওদের বাড়িরই মাছ, ওর জন্য তো বলছে আমি মাছটা খাবো না। কলা দিয়ে মাছের ঝোল করেছিল দিদি, ভালো হয়েছে?
হুম,
ও হ্যাঁ ঝাল হয়েছে?
ভালো হয়েছে নুন্টু?
না
এ নুন্টু ভালো হয়েছে?
আমি কিন্তু অত ভালো রান্না পারি না।
না না ভালো হয়েছে, খালি আলুটা একটু ভেঙে দাও, গরম।
ভালো হয়েছে তো? ও গরম।
তুই কালকে কত করে বলছি যে আমাকে নিয়ে গেল না তোমরা কেউ।
হ্যাঁ কালকে যে মা বাবা ঈদে গেল, তোকে নিয়ে গেল না, আমার খুব খারাপ লেগেছে।
হুম
আর মা বাবা আজকে বাড়ি নেই, যাই হোক ওর জন্য আমি ভাবলাম না নুনটুকে আজকে আমি রান্না করে খাওয়াই তো।
হুম
হুম,
আস্তে আস্তে খা। তুই শুধু শুধু ভাতটা কেন খাচ্ছিস? মাছের ঝোলটা দিয়ে খা না।
হ্যাঁ মাছের ঝোল দিয়ে খাবো তো,
আগে ওটা দিয়ে কেন মাখছিস? আগে মাছের ঝোলটা দিয়ে খা। নে দিদির হাতের মাছের ঝোল।
হেভি হয়েছিল সেদিনকারে।
তরকাটা কেমন হয়েছিল দিদির?
হুম ও মাই কমাই।
আমি এখন মাছের ঝোলটা দিয়ে খাবো। মাছের মাথাটা দেখ, ও
নুন্টু এখন ভাতটা খাওয়া ঠিক আছে, একটু পরে আমরা সবাই মিলে ঠিক আছে আইসক্রিম খাবো। হ্যাঁ হ্যাঁ দোকান থেকে আইসক্রিম এনে খাবো।
আইসক্রিম
হ্যাঁ হ্যাঁ
এই তো পাশের দোকান বেশি নেবে।
কোন দোকানটায়?
এই তো
কোন দোকানে পাওয়া যায়?
ও জানে এখানে সবই, তুই কি ভাবছিস? হ্যাঁ আমাদের থেকে বেশি জানে
হুম
আমার আমার মা বাড়ি আমি জানবো না?
ও। কোথায় কি লজেন্স, হুম কোথায় লজেন্স, কোথায়,
হুম ওর মা বাড়ি কি বলছো? ওর মা বাড়ি ও জানবে না?
হ্যাঁ কোথায় লজেন্স, কোথায় এই সব কি জানে ও।
হুম খা, আস্তে আস্তে খা শোনা।
আমি আগে থেকে জানি যে এই দোকানে চুপা চুপ হচ্ছে আমার ফেভারিট।
ওই দেখ ও আবার চুপা চুপের ফ্যান।
হুম
হুম,
এই তরকারিটা নিয়ে নিস,
পুরো ভাতটা হবে। হ্যাঁ মা, তারপরে আমি দুপুরবেলা আইসক্রিম খাবো, নাহলে কিন্তু আইসক্রিম খাবো না বলে দিলাম।
পুরো ভাতটা খেলেই হবে, না হলে কিন্তু হবে না।
হুম ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ এই মামা, এই এই তুমি পুকুর পাড়ে কি করছো?
আর মাছ ধরছি আমরা দুজনে।
মাছ ধরছো তুমি? কি করে মাছ ধরে
এই দেখো পুষবো আমরা। এই দেখো, এই দেখো।
বুঝবি? কতগুলো মাছ ধরেছে দেখো, হায় কপাল। এ অনু, অনু, আরে বাচ্চা মেয়েটাকে পুকুর পাড়ে নিয়ে এসে মানে কি বলবো, একটা দায়িত্ব বলে কিছু নেই মেয়েটার।
আরে বাবা একটু চুপ কর মাছ ধরতেছি আমরা।
বালতি ভেতর কি সব বেরোচ্ছে? এসব তেল বেল কি বেরোচ্ছে?
আরে এর মধ্যে ভাত দিয়েছি,
ভাত দিয়েছো?
ভাতের লোভে মাছের লোভে ওরা আসে।
বাবা,
মাছ মাছ খাবে।
এই দেবে সুধা, চলো বাড়ি ওদি চলো।
হ্যাঁ হ্যাঁ
কি হলো? বাড়ি ওদি চলো, মাছ ধরতে হবে না,
হ্যাঁ, আমি এখানে আছি।
মাছ তোমাকে কালকে এনে খাওয়াবো, চলো
মাছ খাবো না, পুষবো।
পুষবো আমি আর বাপন পুষবো।
চলো। এই অনু, এই অনু চলো।
এটা আমাদের মাছ।
এই দেখ কতগুলো ধরেছি দেখ।
এগুলো সব সব ফেলাও, ফেলাও, সব সব ফেলাও।
এই ই মা, ই বাবা,
ই বাবা কি মাছ, মাছের ওরকম পুকুরে কেউ ধরে মাছ?
ফেলে দিলি কেন? আমি আর কত কষ্ট করে ধরেছি জানিস তুই?
চলো ওঠো ওঠো,
হ্যাঁ, এইগুলো ভাল লাগে না আমার।
চলো চলো চলো,
না, কত কষ্ট করে ধরলাম মাছগুলো
ওঠো। মাছ ধরতে হবে না কেন? মাছ খাবে না তোমাদের, এমন করো।
খাওয়ার জন্য। মাছ কেউ খায়?
চলো ওঠো।
পুষতাম,
এই দশমিতা চলো দোকানে চলো।
মাছগুলো ফেললে কেন?
এখন চলো দোকানে চলো।
ফেললি কেন?
কি করবো, ওই মাছ কেউ খায় নাকি? ছোট ছোট মাছ।
খাবো না আমরা, আমরা
হ্যাঁ
আমরা পুষবো,
পুষবো।
পুষে কি করবা?
বড় হবে বাচ্চা দেবে, ব্যবসা করতাম।
দুধ ব্যাং, তুমি খালি বাচ্চার মতো করে।
হ্যাঁ,
চলো
আমি যাবো না কোথাও। ধর তুই আমার মাছ ফেলে দিছিস, কতক্ষণ ধরে ধরলাম মাছগুলো।
অনু, অনু দোকানে যাবো, দোকানে চলো, আইসক্রিম খাবো চলো।
কেন? কোন কার দোকানে আইসক্রিম খাবি?
ওই ওই দোকানে যাবো চলো।
ওই রাজুর দোকানে যাই না, শালার কিপটা বান্ধব।
রাজু, রাজুর পাশে দোকানে যাবো, ওখানে পেপসি আসছে, চলো পেপসি খাবো।
পেপসি যাবো। মাছগুলো তো দিলি আমার সত্যনাশ কইরা।
চলো এই শুধু চলো।
যা তুই যা, আমি যাবো না।
আরে চলো না, ধর ব্যাং,
আমার জন্য নিয়ে আয়, আমি যাবো না, আমার জন্য নিয়ে আয়, আমার জন্য নিয়ে আয় যা।
চলো ঠিক আছে শুধু চল তো। এটা কি পেপসি? এই সাদা না
হ্যাঁ, দইয়ের।
সাদাটা খাই না,
মিল্ক এটা খাস না? তাহলে কিসের কিসের আছে আর?
সাদা খাই না।
অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে।
অরেঞ্জ কিসের? এটা পাঁচ টাকার?
না, তিন টাকা।
ও আচ্ছা, তাহলে ওটাই দাও। অরেঞ্জ খাবি তো?
এটা খাবি?
ব্ল্যাকটা নেই? হ্যাঁ, ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাকটা আছে।
ব্ল্যাকটা দাও তাহলে ওকে।
তাহলে ওইটা কয়টা, চারটে দেবো না তিন?
আর তুমি তাহলে ওইটা দুটো দাও ব্ল্যাকটা, আর দুটো সাদা দাও। কত হলো গো?
দশ আচ্ছা ষোলো।
ষোলো, তাই তো?
হুম।
তাহলে
ওর এখনো মিষ্টি দই আছে, মিষ্টি দই আছে, এখন এক বছর দই আছে সতেরো টাকা দাম।
ষোলো টাকা। তাহলে আর একটা মিষ্টি দইয়ের। ও আচ্ছা আচ্ছা, এমনি দই।
হুম
তুমি তাহলে ইয়ে করো, তুমি আর একটা তাহলে ওই নীল বা কালো দিয়ে দাও।
হুম, হ্যাঁ, তাহলে উনিশ টাকা হবে। আর এক টাকা কুড়ি টাকা পাঠাই, তাহলে এক টাকার একটা দিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ তোমাকে কুড়ি টাকা পাঠিয়েছি আমি, ঠিক আছে? ঠিক আছে, আপাতত থাক না।
থাক, এক টাকা রওয়া থাক, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে, চলো।
এখন তুই কিছু নিবি না নিবি।
এই দেখো সুবিধা, ধরো চলো। আস্তে দৌড়া, আস্তে দৌড়া। এ অনু কি হয়েছে?
অনু, এই আবার ধরেছিস তুই? হ্যাঁ ফেলা এগুলো, ফেলা, ফেলাতে বলেছি আমি, ফেলা।
এই দেখ দুটো।
না।
ছাড় বাবান, ছাড় বাবান, ছাড়।
না।
অনু,
এগুলো আমি ঘরে ছাড়বো এখনই আমি।
এই দেবস্মিতা, এর দাদুকে একটা পেপসি দিয়ে দাও,
কোনটা খাবে, সাদাটা নাকি ব্ল্যাকটা?
কালো একটা দিয়ে দাও, সাদা তাহলে সাদা দিয়ে দাও।
তোকে যে বললাম আমি ঠান্ডা করবো, আমার জন্য আনিসনি।
ঠান্ডা নেই এই দোকানে, ছিল না।
এই তুই ঠান্ডা বানাবি বললি,
এ অনু চলো,
পানি করার টাইম পাই না, ঠান্ডা।
অনু চলো,
এগুলো আমি অ্যাকোয়ারিয়ামে ছাড়বো। এই না না, অ্যাকোয়ারিয়ামে ছাড়বো মানে অ্যাকোয়ারিয়ামে ছাড়বো
ফেলা ও ফেলা, পুকুর ব্যাং ফেলাও।
না, অ্যাকোয়ারিয়ামে রাখ।
এই দেবস্মিতা, এই এদিকে আসো, পুকুর পাড় দিয়ে।
ওকে ডাক, ওকে ডাক, কুকুর পাতি ডাক।
তুই নিয়ে গেছিস, তুই জানিস তা ওকে।
কি রে? এগুলো আমি অ্যাকোয়ারিয়ামে ছাড়বো। তখন ওগুলো কতগুলো ছেড়ে দিয়েছিস।
আরে বাবা ফেলে দে না।
না, এই দেখ একটা আছে,
হ্যাঁ তো আছে তো আছে,
এই দুটোও রাখবো।
ওটা কে রেখেছে মানে?
এটা তোর মা রেখেছে,
মারও খেতে কাজ নেই, একটা পুকুরের মাছটা ঢোকায় রাখছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে।
এই দুটো ছাড়বো এখন,
একটা মাছ আমাকে দিও।
এই মামিকে একটা দাও, আইসক্রিম দাও। তুই মাছ নিয়ে কি করবি?
পুষবে ও। এই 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 দুটো ফ্রিজে রেখে আয় না, কটা আছে এখানে? একটা ফ্রিজে রেখে আয়। যা তো পাপান, ডিপে রেখে চলে আয়।
মাম্মি আমাকে একটা।
দেবস্মিতার মা চলে এসেছে, আমাকে ফোন করেছিল, বাইরে দাঁড়িয়ে আছে।
আর পড়াও মুখস্থ না?
পড়া মুখস্থ তো,
হ্যাঁ,
হুম,
পড়তে যাবি কিন্তু এখন, ঠিক আছে?
পড়া মুখস্থ।
অনেক মজা করছো সারাদিন, এবার চলো।
হ্যাঁ যা, সাবধানে নিয়ে যা, ওকে দিয়ে আয়, যা চলে যা।
হুম চলো।
টাটা মামি।
টাটা।